নেপালের কাঠমান্ডুর খুবই বিখ্যাত একটি ঘোরার জায়গা হচ্ছে গিয়ে চন্দ্রগিরি। এই জায়গাটা মোটামুটি যারা কাঠমান্ডুতে ঘুরেন বা আসেন এখানে, এই জায়গাটা সচরাচর কেউই মিস করেন না। বাট আমরা মূলত আজকে আপনাদের এখানের কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে দেখাবো। এখানে ফার্স্টে আমরা দেখানোর চেষ্টা করতেছি, এটা আমি করিনি, এটা অন্য একজন করেছিল, দোলনা দিয়ে, যেটা হচ্ছে গিয়ে আপনার পাহাড়ের ভিউটা। এই জিনিসটা আমার কাছে খুবই ভয়ানক লাগছে, বাট মূলত আমি আজকে এটা করব না বা এটা আপনাদের দেখানোরও আমার উদ্দেশ্য না। আজকে আমি নিজে দুইটা ডেঞ্জারাস অ্যাক্টিভিটি করব। এক হচ্ছে গিয়ে সর্বপ্রথম আমাদের থাকবে স্কাই ওয়াকিং, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনাদের থাকবে, আমি করব সেটা হচ্ছে স্কাই সাইকেলিং। সো দুটোটা আমি দেখাবো আপনাদের, আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, আপনারা যদি আসেন আপনারা করতে পারেন কিনা বা কেমন লাগবে, কেমন খরচ হতে পারে। আর এই চন্দ্রগিরিতে মূলত আসলে সারাদিনই স্পেন্ড করা যায়, এখানে অনেক ধরনের অনেক কিছুই আছে। শুধু যে আপনার হিমালয়ের ভিউ বা আপনার পাহাড়ের যে ভিউটা থাকে বা আপনার জিপ লাইনিং এই ধরনের অ্যাক্টিভিটি যে তা না, এর সাথে আপনার হচ্ছে গিয়ে কেবল কারের যে এক্সপিরিয়েন্সটা আপনি সেটাও পাবেন, অনেক কিছুই আছে। এই যে জিপ লাইনিং করতেছে একজন। তো এই হচ্ছে গিয়ে আমাদের স্কাই ওয়াকের আপনার রাস্তাটা, এটা দিয়ে আমাদের আজকের প্রথম যাত্রাটা শুরু হবে। তো দেরি না করে চলে যাই আমাদের আজকের প্রথম ডেঞ্জারাস যাত্রায়।
অলরেডি হাত পা কাঁপতাছে, খুবই বাজে অবস্থা। বাবারে বাবা, এত উপরে হাইটে থেকে এই রাস্তা দিয়ে হাঁটা, মাথা পুরাই নষ্ট। হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। ওই দিক দিয়ে যায়, এই যে ডাইন দিয়ে ঘুরা, তারপর ওই মাথা ওই যে টাওয়ারের শেষ। এই দিয়ে আমাদের সোহেল ভাই আসতেছে, খুবই ধরে ধরে লড়লে প্রচণ্ড ভয় লাগে। আরেকটা স্টেপ পার করলাম, অলরেডি হাত পা কাঁপতেছে, জানি না আর অল্প একটু বাকি আছে। এই যে দেখাই সামনে, যেদিক দিয়ে আর একটু বাকি, ওই টাওয়ার পর্যন্ত। একদম কাঁপাকাঁপি ছুটে গেছে। হ্যাঁ, শেষ পর্যায়ে অলমোস্ট, আর একটুখানি। ওয়াকের ফাইনাল স্টেপ হচ্ছে এটা। এটা একটু বেশি ভয়ানক লাগতেছে অন্যগুলো থেকে। রানা ভাই পারবেন? স্টেপটা অনেক ভয় লাগতেছে, বাট পারবো, সমস্যা নেই। এটা একটু বেশি ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, আল্লাহ ভরসা। আমাদের ফাইনাল স্টেপ শেষ, স্কাই ওয়াক। আমাদের সোহেল রানা ভাই একটু বাকি আছে, একদম চলে আসছি, এবার নেমে যাওয়ার পালা।
তো আমার প্রথম অ্যাক্টিভিটি শেষ। আমার কাছে যথেষ্ট পরিমাণের মানে ভয় লাগছিল, কারণ একদম উপর থেকে হাঁটা আর নিচের যে ভিউটা আপনি যখন তাকান তখন খুবই ভয় লাগে। আর এই হচ্ছে গিয়ে আমার দ্বিতীয় অ্যাক্টিভিটি, আমি প্রস্তুতি নিচ্ছি সাইকেল চালানোর জন্য। এইটা মানে সামনে রেখে বা এখানে ভিডিও করার মতো কোনো অপশন নেই। সো দূর থেকে আমার এক ভাই ভিডিও করছে আর আমি হচ্ছে গিয়ে সাইকেলটা চালাইছি। সেটা হচ্ছে আপনার কেবলের উপরে দিয়ে, তারের উপরে দিয়ে সাইকেলটা চালায় যেতে হবে। এটা মোটামুটি বলা যায় এক কথায় অনেক ডেঞ্জারাস ছিল, যে যাদের আসলে হার্টের প্রবলেম আছে আমার মনে হয় তারা এটা না করাই ভালো। আর আমাদের প্রথম যে অ্যাক্টিভিটি যেটা ছিল সেটার প্রাইস ছিল আপনার আড়াইশো টাকা, যেটা হচ্ছে স্কাই ওয়াক। আর এটা হচ্ছে কি আপনার স্কাই সাইকেলিংয়ের কস্টিংটা ছিল গিয়ে আটশো টাকা, সেটা হচ্ছে পার পারসন সবগুলো। তো এটা হচ্ছে গিয়ে আপনার এই মাথা থেকে শুরু করে আপনার সাইকেল চালিয়ে ওই যে সামনে যে জায়গাটা দেখতে পারতেছেন ওখানে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ফিনিশ, এবং ওখান থেকে ঘুরে আবার যেখান থেকে শুরু করছি ওখানে চলে আসতে হবে। তো এই ছিল আমার আজকে সাইকেলের যে ইয়াটা ছিল যাত্রাটা। মানে আমি আসার পথে বিশেষ করে আমার কাছে খুব বেশি ভয় লাগছে, যাওয়ার সময় আমার অতটা সমস্যা হয় নাই, খুব ইজিতে চলে গেছি, কিন্তু আসার সময় বাতাস ছিল যার কারণে আমার সাইকেলটা কাঁপতেছিল। সো এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভয় লাগছে। তো এই ছিল আমাদের আজকে নেপালের কিছু এক্সপিরিয়েন্স বা কিছু অ্যাক্টিভিটি ডিটেলস। তো কেমন লাগলো ভিডিওটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারা যারা এই অ্যাক্টিভিটিগুলো করছেন আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল জানাবেন। আর যদি নেপাল ভ্রমণ করতে চান বা নেপালে যাওয়ার মতো প্ল্যানিং থাকে, আমাদের নেপাল নিয়ে আরও অনেকগুলো ভিডিও আছে, আপনার ইমিগ্রেশন থেকে শুরু করে প্লেনের খরচ বা কোথায় থাকবেন, পোখরায় কী কী দেখবেন, সব ধরনের তথ্য আমাদের ভিডিওগুলোতে পেয়ে যাবেন। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে কোনো ভিডিও সম্পর্কে আমাদের করতে পারেন, আমরা সকল ধরনের প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর আমরা হচ্ছে মূলত চেষ্টা করি যে আপনার ট্রাভেল ব্লগ বানিয়ে যারা ট্রাভেল করতে চান তাদের একটু ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর যদি পারেন একটু শেয়ারও করে দিবেন। এই যে দেখেন আসার পথে আমার সাইকেলটা কাঁপছিল, যে জিনিসটা আমার কাছে খুবই ভয় লাগছে, খুব স্লো আসতে হয়েছে এই মুহূর্তে আইসা। তো অলমোস্ট শেষ আমাদের সাইকেলের যাত্রা। এই হচ্ছে কি আপনার জিপ লাইনের প্রাইস বা অন্য সব কিছুই দেওয়া আছে। তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।